আমার আজকের আলোচনার সাথে আপনাদের বেশিরভাগই হয়তো একমত হবেন অথবা হবেন না, তবে এই মুহূর্তে বিশ্বকাপের হোস্ট নেশন ইউএসএ এবং ওয়েস্ট ইন্ডিজ, যেহেতু আমি ওয়েস্ট ইন্ডিজেও কাভার করছি বা করতে যাচ্ছি এবং ইউএসএ তো বাংলাদেশের ম্যাচেসগুলো আমরা দেখার সুযোগ হলো, যতটুকু এক্সপেরিয়েন্স হয়েছে সামনে থেকে মাঠ থেকে খেলা দেখে, তাতে কয়েকটা ব্যাপারে খুব স্পষ্টভাবে প্রশ্ন তৈরি হচ্ছে এবং সেই প্রশ্নগুলো শুধু আমার মধ্যে তৈরি হচ্ছে না, Bangladesh cricket বোর্ডের পরিচালনার সাথে যারা রয়েছেন, Bangladesh cricket বোর্ডের গুরুত্বপূর্ণ কিছু মেম্বার্স এই মুহূর্তে দলের সাথে রয়েছেন, তাদের একটা অংশ অসন্তুষ্ট এবং খটকা লাগাটা তাদের মধ্যেও রয়েছে। বাংলাদেশের যে ক্রিকেটারদের সাথে এই ঘটনা ঘটেছে, তাওহিদ হৃদয়, যেহেতু তিনি অফিসিয়ালি কথা বলার সুযোগ পেয়েছিলেন after the match against South Africa, তিনিও একই বিষয়ে অভিযোগ তুলেছেন এবং বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট, পুরো দল যে আসলে হ্যাপি না, সেই ব্যাপারটা সামনে এসেছে। শুরুতে একটা ব্যাপার ক্লিয়ার করে নিই যে বাংলাদেশ সাউথ আফ্রিকার বিপক্ষে 4 রানে যে পরাজিত হয়েছে, সেই রানটা বাংলাদেশে আগেই করা উচিত ছিল এবং এটা নিয়ে আসলে কোনো ধরনের অন্য কোনো কিছুকে সামনে এনে এটাকে জাস্টিফাইড করার কোনো সুযোগ নেই। কিন্তু তার মানে এই না, টিম টাইগার্সের সাথে যা হয়েছে, যেভাবে হয়েছে, সেই জায়গাটায় যদি কোনো ধরনের রং ডুইং থাকে, সেই ব্যাপারটায় আমি কথা বলবো না। দেখুন, তাওহিদ হৃদয় এলবিডব্লিউ আউট হয়েছেন এবং এই আউটটা আম্পায়ার না দিলেও পারতেন, এরকম একটা বিশ্লেষণ আলোচনা যারা আমরা কাভার করেছি, যারা এই ম্যাচ দেখেছে এবং যারা কমেন্ট্রি বক্সে ইভেন্ট ছিল, তাদের মধ্যে কিন্তু কম বেশি ছিল। স্পষ্ট অস্পষ্ট, ফর্মাল ইনফর্মাল এই ডিসকাশনটা ছিল যে আউটটা না হলেও পারতো, এটা অলমোস্ট লেগ স্ট্যাম্পের বাইরেই চলে যাচ্ছিল, অল্প একটু স্লাইড লেগেছে, আম্পায়ার কলের কারণেই তিনি আউট হয়েছেন। এই পর্যন্ত ঠিকঠাক, Hridoy unlucky, settle batsman out হয়ে গেছেন, আম্পায়ার আউট দিয়েছেন, কোনো সমস্যা নেই। কিন্তু যখন আমি একটু প্রিভিয়াস ইনসিডেন্ট চিন্তা করার চেষ্টা করব যে হৃদয়ের সাথে যে ঘটনাটা ঘটেছে, হৃদয়ের পার্টনার 44 রানসের যে একটা partnership after losing the fourth wicket Bangladesh created that time, এবং যেটা বাংলাদেশকে জয়ের পথে নিয়ে যাচ্ছিল, মাহমুদুল্লাহ রিয়াদের ক্ষেত্রে একই রকম ঘটনা ঘটতে পারত। একইভাবে মাহমুদুল্লাহ রিয়াদ আরো আগে আউট হতে পারতেন, কারণ আম্পায়ার তাকেও প্রায় একই টাইপের বলে আউট দিয়েছেন এবং that was pre determined, সময় নেননি, ঠাস করে আঙুল উঁচিয়ে দিয়েছেন এবং আউট দেওয়ার প্রবণতা থেকে আম্পায়াররা যে এই ডিসিশনস গুলো মেক করেছেন, হৃদয় এবং রিয়াদের ক্ষেত্রে একটা হাড়ি ছিল যে তাদেরকে আউট দিতেই হবে, অ্যাক্টিভিটি দেখে তাই মনে হয়েছে। আম্পায়ারের মনের মধ্যে কি ছিল, কি ঘটনা ঘটেছে সেটা তো আর আমরা স্পষ্ট বলতে পারবো না, আমরা জানি না। তবে body language, the way they given out to our batsman that time, মনে হয়েছে তারা একটা হাড়ির মধ্যে ছিলেন। মাহমুদুল্লাহ রিয়াদ বেঁচে গেছেন, হৃদয় বেঁচে যাননি। রিয়াদের পরেই হৃদয়ের এই আউট বাংলাদেশের পুরো ম্যাচের মোমেন্টাম নষ্ট করে দেয় এবং বাংলাদেশকে অল্প ব্যবধানে হারার ক্ষেত্রে যে একটা বড় রোল প্লে হয়েছে সেখানটায় কিছুটা হলেও ভূমিকা রাখে। icc ইভেন্ট মানেই কি বাংলাদেশ সবসময় বঞ্চিত হবে? icc ইভেন্ট মানেই আম্পায়ার্স কল অলওয়েজ বাংলাদেশের এগেনস্টে যাবে কি যাবে না?
এর আগের যদি ইনসিডেন্টগুলো আমরা দেখি, এবার তো 2024, আমি যদি সবশেষ টি20 বিশ্বকাপ অস্ট্রেলিয়া যেটা হলো সেখানটায় ঘটেছে আরো ভয়াবহ ঘটনা, এবং সেই সময় আবার দল ছিল বাংলাদেশের প্রতিপক্ষ ছিল টিম ইন্ডিয়া। আপনি একটু রিকল করার চেষ্টা করুন, লিটন কুমার দাস, যার ফর্ম নিয়ে এই মুহূর্তে আমরা অনেক সমালোচনা করছি, আলোচনা করছি, সেই লিটন কুমার দাস ইন্ডিয়ার এগেনস্টে বাংলাদেশ যে ম্যাচটা খেলতে নেমেছিল এডিলেইডে, সেই ম্যাচে অলমোস্ট বাংলাদেশকে জয়ের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছিল। হুট করে বৃষ্টি নামলো এবং বৃষ্টি নামার পরবর্তী সময় বাংলাদেশকে তাড়াহুড়ো করে মাঠে নামাতে হবে, এরকম একটা প্রবণতা সবার পক্ষ থেকে আমরা খেয়াল করেছি। সেটা ইন্ডিয়ান টিম বয় থেকে শুরু করে তাদের যারা ক্রিকেটার রয়েছে তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের অ্যাপিল, মাঠে আম্পায়ার হিসেবে ছিলেন মরিস এরাসমাস, তার ভূমিকা, এবং ফাইনালি এটা নিয়ে সাকিব আল হাসান অনফিল্ডে শাউট করেছেন, বাংলাদেশ খেলতে নামতে বাধ্য হয়েছে despite the outfield was wet, এবং শেষ পর্যন্ত বাংলাদেশ সেই ম্যাচটা হেরে যায়। একই ম্যাচে বিরাট কোহলির ফেক ফিল্ডিং এর একটা এক্সাম্পল কিন্তু আমরা বলতে পারি, যে ব্যাটসম্যানকে বিভ্রান্ত করার জন্য বল হাতে না গেলেও কোহলি যে পজিশনে দাঁড়িয়েছিলেন সেখান থেকে তিনি একটা শ্যাডো ফিল্ডিং করার চেষ্টা করেন, এটাও কিন্তু চোখ এড়িয়ে যায় সেই সময়ের আম্পায়ারের। এবং বাংলাদেশ কিন্তু যেই ম্যাচটা জয়ের মোমেন্টামে ছিল শেষ পর্যন্ত সেই ম্যাচে পরাজিত হয়। ম্যাচ শেষে পরদিন বর্তমান ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান জালাল ইউনুস আমাদেরকে তার দেয়া সাক্ষাৎকারে জানিয়েছিলেন যে বাংলাদেশ icc র ফোরামে বাংলাদেশের এগেনস্টে কেন আম্পায়ারিং যায় সেই ব্যাপারে প্রশ্ন তুলবে। It means বাংলাদেশের এগেনস্টে icc ইভেন্টে আম্পায়ারিং হয়, BCB সেটা বিশ্বাস করে। জালাল ইউনুস তখন যে কথাটা বলেছিল সেটা কিন্তু অন্যভাবে ব্যাখ্যা করি। ব্যাক টু 2015, এবার ঘটেছে আরো ইন্টারেস্টিং ঘটনা। বর্তমান ইন্ডিয়ান টিমে টি20 টিমের যিনি ক্যাপ্টেন সেই রোহিত শর্মা রুবেল হোসেনের করা 40তম ওভারের চতুর্থ বলটা নো ডাকেন অনফিল্ড আম্পায়ার ইয়ান গোল্ড। এবং যেই নো নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। প্রথমত পপিং ক্রিজ থেকে রোহিত শর্মা অনেক আগে বেরিয়ে গিয়েছিলেন, দ্বিতীয়ত তার কোমরের উপরে বল ছিল, এরকম কোনো ধরনের মানে প্রমাণ করার কোনো সুযোগ ছিল না। তৃতীয়ত যদি কোনো ধরনের কনফিউশন বা ডাউট থাকে তিনি সেটা রিচেক করতে পারেন থ্রু the third umpire, কোনোটাই না করে রুবেল হোসেনের করা সেই ওভারের 40তম ওভারের ইনিংসের বাংলাদেশের বোলিং ইনিংসের 40তম ওভার চতুর্থ ওভারে নো ডাকা হয় এবং রোহিত শর্মা বেঁচে যান। রোহিত শর্মা জীবন পান। বাংলাদেশ সেই ম্যাচটা কোয়ার্টার ফাইনাল খেলতে নেমেছিল, যেই বিশ্বকাপটা বাংলাদেশে অনেক বেশি রঙিন ছিল। মাশরাফি বিন মুর্তজার অধিনায়কত্বের বিশ্বকাপে বাংলাদেশ সেই বিশ্বকাপে ইংল্যান্ডকে হারিয়েছিল এবং সেমিফাইনালসের পথে যাবার যে ম্যাচটা ছিল বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া, সেই ম্যাচে এই ঘটনা ঘটে। মাহমুদুল্লাহ রিয়াদ ওই বিশ্বকাপে বাংলাদেশের ওয়ান্ডার বয়, বাংলাদেশের বিশ্বকাপ ইতিহাসের প্রথম সেঞ্চুরিয়ান টি20 ওয়ানডেতে। তিনি ইংল্যান্ড নিউজিল্যান্ডের বিপক্ষে অসাধারণ করার পর ভারতের বিপক্ষে রিয়াদের বাউন্ডারি লাইনের পাশে যে ক্যাচটা শিখর ধাওয়ান ধরেছিলেন সেটা নিয়েও বিশাল বিতর্ক ছিল। মোটামুটি বোঝাই যাচ্ছিল যে বাউন্ডারি রোপে হচ্ছে তার পা লেগেছিল ফিল্ডার, অনফিল্ড ফিল্ডারের, কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সেটা দেখার চেষ্টা না করেই বেনিফিট অফ ডাউট, মানে if you are not confident যে এই ডিসিশনটা কারো পক্ষে বা বিপক্ষে, আপনি নিশ্চয়ই স্পেসিফিক কারো বিপক্ষে দিতে পারেন না এবং সেটা ব্যাটারের পক্ষে যায়।
ফাইনালি রিয়াদকে আউট কল করা হয়। যত icc ইভেন্টের আমি এক্সাম্পলস আপনাদের সামনে দিলাম, প্রত্যেকটাতেই বাংলাদেশ দল ভুক্তভোগী হয়েছে। এবং সবশেষ যে ইনসিডেন্টটা হলো, সেখানটায় বাংলাদেশ দলের ক্ষেত্রে এত দ্রুত ডিসিশন মেক করা হয়েছে, যেটা আরেকটা ছোট্ট এক্সাম্পল দিলে আপনারা বুঝে যাবেন। দেখুন, যে চার নিয়ে বিতর্ক হচ্ছে যে বলটা ডেড বল হয়ে গেছে কারণ আম্পায়ার আউট দিয়ে দিয়েছে, এখানটা তো একটা ফ্র্যাকশন অফ সেকেন্ডস এর হিসাব আসছে। বল যদি বাউন্ডারি লাইন ক্রস করে যেত এবং আম্পায়ার যদি ভাবতে ভাবতে বল বাউন্ডারি রোপ ক্রস করার পরে আউটটা দিতেন, তাহলে তো ওই রানটা, মানে চার রানটা যে আমার লিগাল রান, সেই ব্যাপারে একটা ভ্যালিড ব্যাকগ্রাউন্ড তৈরি হতো। কিন্তু অনফিল্ড আম্পায়ার এত কুইক ডিসিশন মেক করেছেন, এত দ্রুত আউট ঘোষণা করেছেন মাহমুদুল্লাহ রিয়াদকে পায়ে লাগার সাথে সাথে, যে বল মোটামুটি কিছু দূর যাবার পরেই হচ্ছে Mahmudullah Riyad was given out by the onfield umpire. Dead ball হবার আগেই, মানে হচ্ছে যেই বলটাকে ডেড বল হয়ে যায়, যেহেতু আউট ঘোষণা করা হয়েছে, সেই বল অল্প কিছু দূর অতিক্রম করার সাথে সাথেই অনফিল্ড আম্পায়ার রিয়াদকে আঙুল উঁচিয়ে আউট দিয়ে দেন। প্রি ডিটারমাইন, এটা থেকে কোনো ধরনের ডাউট নেই যে এটা প্রি মাইন্ড সেট থেকে হয়েছে। হৃদয়ের ক্ষেত্রেও একই জিনিস ঘটেছে এবং আলোচনা আছে আমার আজকের যে ট্যাগলাইন আমি আলোচনা করছি, সেই আলোচনাটা শেষে গিয়ে জানাচ্ছি। আলোচনা আছে যে এখানটায় হকাইকেও কোনো কোনোভাবে ম্যানিপুলেট করা হয়েছে কিনা, সেই বিতর্কও বাংলাদেশ দলের অভ্যন্তরে খুব স্পষ্টভাবে রয়েছে। রবিচন্দ্রন অশ্বিনের কথা মনে আছে? ভারতের সুপার স্পিনার, তিনি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে যখন আউট অ্যাপিল করা, আউট হওয়া না হওয়া নিয়ে একটা বিতর্কিত অবস্থা তৈরি হয়, স্ট্যাম্প মাইক্রোফোনের সামনে গিয়ে বলেছিলেন যে এই যে ম্যানিপুলেশন অফ টেকনোলজি, এটা যেন সুপার স্পোর্ট সম্প্রচারকারী চ্যানেল বন্ধ করে। অশ্বিন কিভাবে জানলেন এই ধরনের ঘটনা ঘটে? নিশ্চয়ই ঘটে। রবিচন্দ্রন অশ্বিন এই ঘটনা ঘটানোর ক্ষেত্রে বা বলার ক্ষেত্রে যখন স্ট্যাম্প মাইক্রোফোনকে বেছে নেন অ্যান্ড সম্প্রচারকারীদেরকে এক ধরনের হুমকি দিয়ে দেন, ঠিক তখন এই ঘটনাগুলো যে ঘটে, সুচারুভাবে ঘটনা হয়, সে ব্যাপারে নিয়ে কোনো ডাউট থাকে না। বাংলাদেশের ক্ষেত্রেও কি তাই হয়েছে, তাই হচ্ছে, তাই হবে? প্রশ্ন থেকেই যায়।